তো সকাল থেকে বৃষ্টি নামিয়ে দিয়েছে, সকালে এক পালি হয়েছে ভোর থেকেই, বন্ধ ছিল, আবার নেমেছে। আমি জানলা ধারে বসে আছি, আর মেঘের কি গর্জন, এই দেখো জানলাতে, আর কি মেঘের কি গর্জন, এত মেঘের গর্জন, জল পড়ছে, জানলায় বসে আছি। আর এদিকে আমার মহাদেবকে পুজো দিয়েছি, পুজো সেরা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো সেরে নিয়েছি, আর জল নেমে গেছে। এ দেখো জল পড়ছে। কিটা ফোন দিতে হবে না, মা বলছে ফোনটা ছড়া, ফোনটা আমার নেট বন্ধ করা আছে। গ্রিলটা লাগিয়ে দিলাম। আর মেঘের গর্জন দেখো, আর মা ওইখানে রান্না করছে। হ্যাঁ শুনতে পাইনি কি জলের এত গর্জন, আর মেঘ প্রচন্ড ডাকছে, মা হয়তো উনুন হয়েছে, ধোঁয়া উঠছে। তো আমার এখানে জামা কাপড়গুলো ছিল, নিতে এসেছি, জল পড়ছে। আর ছাদে চলে এলাম, ছাদে কি আওয়াজ জলের, কি গম্ভীর, ওরে বাবারে। কালকে রাতে প্রচুর গরম ছিল, মনে হচ্ছিল একটু জল হোক, কিন্তু এত গর্জন, এত বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে জলে ভিজি। বৃষ্টি চলে গেছে। কত জল দেখো ছিট দিচ্ছে, দেখো ঝিট আসছে, পুরো জলে হচ্ছে দেখো, সিঁড়ি দিয়েও জল নামছে। আর আমাদের পার্বতীনাথের মন্দির ওই চূড়াটা দেখা যাচ্ছে, ওটা মন্দিরটা শিব মন্দির। আর আজকে খুব জলে ভিজে যেতে করছে, মনে হচ্ছে জলে ভিজি, তাই চলে আসছি বারবার ছাদকে। হচ্ছে মানে ভাবনা, এত জোরে জল হচ্ছে আর আওয়াজ। আমাদের তো ছাদের ওপরে ডিন বসানো হয়েছে, সে তো আরো চটপড়ি চটপড় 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 আওয়াজ হচ্ছে। আর জলটা কত হচ্ছে দেখো আবার। আর আমার খুব জলে ভিজতে ইচ্ছে করছে, মনে হচ্ছে জল নেমে পড়ি, ক্যামেরা ছাড়া কেউ নাই, তো ফোনটা ভিজে যাবে, ফোনটা নষ্ট হয়ে যাবে। বৃষ্টি যখন পড়েনি তোমায় মনে পড়েনি, মন আমার কেমন কেমন করে ও বাঁচাল রে। তো আমাদের বাইরের অবস্থাটা দেখো, জল হয়েছে, জলটা থেমেছে, এখনো চিটকি টানছে। এই যে আমাদের রাস্তা, আমাদের পা রাত প্রচুর, আর ও যে জলের রাস্তা মানে নদী, আর নৌকা বইতে হবে কিন্তু গাছের গোড়া। আওয়াজ দেখছো, এখনো আওয়াজ ছাড়ে। আর এটা টগরি ফুলের গাছ।
কি সুন্দর। বৃষ্টি থেমে গেছে, আমি গেটে দাঁড়িয়ে আছি, আর যা বাজ পড়ছে, রং করে আওয়াজ হচ্ছে। কত জল! বাপরে, আওয়াজটা দেখো, চড়াং করে উঠে যায়, আকাশটা উঠছে। দেখো কত সুন্দর লাগছে। আবার একটা বাজ পড়ে মনে হচ্ছে, চিকির আনছে। লা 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 লা। আরো চলে যাচ্ছে আবার, বৃষ্টি যখন পড়েনি। কত সুন্দর লাগছে, এই জল হচ্ছিলো, আর কি সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে। বৃষ্টি যখন পড়েনি তোমায় মনে পড়েনি, মন আমার কেমন কেমন করে, ও পালাই বাবা।